আজকে জন্মাষ্টমী। আজকে প্রত্যেক বাড়িতে গোপাল দাদা গোপাল সোনাদের জন্য অনেক কিছু বানানো হচ্ছে। তাদেরকে নিবেদন করা হবে মালপোয়া, তালের বড়া, নাড়ু, মাখন, মিছরি, লাড্ডু, গোপাল সোনারা যা খেতে ভালোবাসে। আমার এদিকে মালপোয়া বানানো হয়ে গেল। এরপরে আমি এখন লুচি ভাজছি। আমি সকালে উঠে ভাবছিলাম যে আমি তো ঠাকুরমশাই দিয়ে পুজো করি না, কারণ আমার গোপালের ফটো, এই ফটোই আমি তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। আর যখন মথুরা বৃন্দাবন গেছিলাম সেখান থেকে আমি রাধাকৃষ্ণর একটা ছোট্ট মূর্তি নিয়ে এসেছিলাম, সেটাই আমার সিংহাসনে ছিল এবং সেই ঠাকুরকেই আমি বরাবর পুজো করি। আমার ছোট্ট গোপাল দাদা নেই, তো ফটোই বলো মূর্তিই বলো সবই তো এক, ঠাকুর তো এক, ঠাকুর নানান রূপে আমাদের কাছে ধরা দেয়, তাই না? তাই এই গল্পের কথায় কথায় তালের বড়া, মালপোয়া সব কিছু আমার বানানো হয়ে গেছে, লুচি সুজি। এখন আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে ঠাকুরের সামনে সব কিছু নিবেদন করেছি। আমি আমার মতো করে ঠাকুরের পুজো করেছি, কোনো পুরোহিত দিয়ে পুজো করিনি। গোপাল সোনার জন্য আমি মিছরি, মাখন, এদিকে লাড্ডু, আমৃত্তি আর সবথেকে ওনার পছন্দের তুলসী পাতা, কারণ উনি তুলসী পাতায় সবথেকে বেশি সন্তুষ্ট হন। তুলসী পাতা ওনার চরণে দিয়ে দিলাম আর সমস্ত প্রসাদে আমি তুলসী পাতা নিবেদন করলাম। এবার আমি আমার ঘরের গোপাল সোনার কীভাবে পুজো করছি তোমরা দেখো বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। আর সবাই বলো রাধে রাধে। বাজা বাজা।